তোরা তো বাদামে পোলা পান, আউল ফাউল ভিডিও বানাইস।
আমি কি তোমায় দেখতে বলছি?
তোদের জ্বালা ফেসবুকে ইউটিউবে ঢুকতে পারি না।
কবি ভাই ডাকছে, নতুন ভিডিও বানাবো। যাহাট
বাপ রে বাপ, সোশ্যাল মিডিয়া খুললেই নাটোর ছেলেপেলের ভিডিও দেখি। আমি যাই আপনার দিকে।
কই ভাই, আমাদের নিয়ে বাজারে বিতর্ক চলিচ্ছে।
আরে মানুষ বিতর্ক করতে থাকুক, আমরা ভাইরাল হব।
হ্যাঁ ভাই, আমি ভাইরাল হমু।
আরে ভাইরাল হওয়ার পর যান বিয়েতে যৌতুক নিও না।
ভাই তুমি আমার লজ্জা দিচ্ছ। ওই তো মিলু আসিচ্ছে ভাই।
আচ্ছা আসো। এই মিলু, তুমি এত দেরি করলে কেন?
রাস্তায় একজন ধরছিল ভাই।
ধরেছিল?
ওই ভাই মানুষের কু কথা শুনতে শুনতে আমার জীবন যাই যায়।
শোনো ভাই, কারো কথা কান দিও না ভাই, কারো কথা কান দিও না।
হ্যাঁ ভাই, আমরা তো ভাইরাল।
ভাই ভাইরাল হওয়ার পরে বিয়ে করবো।
ভাই সুন্দর বউ পামু ভাই।
বিয়ের আগে পাত্রী তোমার বাড়িতে হাজির হবি, পাত্রী খোঁজা লাগবি না।
আচ্ছা ভাই,
হ্যাঁ ভাই
চলো শোনো ভাই, একটু প্রকৃতি দেখে আসি।
চলো।
আচ্ছা
কি আছে বন্ধু?
বন্ধু আমার জীবন শেষ।
কি আছে বন্ধু?
নাটোর সলবল এত ভিডিও সারা সারে, তাই জন্য আমার জীবন শেষ। ইউটিউবে ঢুকলে খালি ওদের ইয়ে দেখি।
কি সব আবল তাবল ভিডিও স্যারে?
বন্ধু এরা তো ভাইরাল হয়ে যাবি।
দোস্ত, ভাইরাল গ্যাংয়ের জোট আমি ভাঙতেই পারতাছি না।
বন্ধু কবি তো নাটোরের গুরু।
যতই গুরু হয় জোট আমি ভাঙমুই।
চল বন্ধু আমরা আগের দিক যাই তো, আগে এত।
চ
এ বন্ধু ওই যে কবি আসিচ্ছে, চ।
চ ধরি।
কবি তুমি এগুলো আউল ফাউল ভিডিও করা বাদ দাও তো, আমাদের মন মেজাজ সবসময় ভালো থাকে না।
মান মান সম্মান আর আমাদের থাকলোই না।
তোমরা ভাতের ফ্যানের মতো ফুটছো কে? আমি ভিডিও বানাই তোমাদের লাগে লাগে।
হ হ লাগে আমাকে রে, তোমাদের ভিডিওর কারণে আমি ফেসবুকে ঢুকতে পারি না।
তোমার ভিডিওর কারণে আমি ইউটিউবে ঢুকতে পারি না।
মাফ করো বাবা, তোমরা সমালোচনা করতে থাকো, আমি যাই।
আমি ভাইরাল হবার দুমু না।
ভাইরাল গ্যাং, আমি তো তোর জোট ভাঙমু। চলো বন্ধু।
চলো যাই।
ভাই আমরা তো ভাইরাল।
চলো মিষ্টি খাবো।
ভাই ওই যে মিলু আসিচ্ছে,
হ্যাঁ মিলু আসো।
ভাই কোথায় যাবেন?
আরে মিষ্টি খাবার যাবো।
আমরা ভাইরাল হাসি তুমি জানো না?
আমাকে নিয়ে যাবেন না?
আমি তো ভাইরাল হলাম, বিয়ের পর যৌতুক যান নিও না।
হ্যাঁ ভাই,
আমার শরম লাগে ভাই।
আরে শরম শরম করো না ভাই।
আচ্ছা চলেন মিষ্টি খাই গে। হুররে আমরা মিষ্টি খাবো।
হুররে, আমরা মিষ্টি খাবো ভাইরাল।
কবি ভাই চলো।
হ্যাঁ আমরা তো ভাইরাল হয়েছি, চলো মিষ্টি খাবো, বড় বড় মিষ্টি খাবো।